স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা গ্ল্যামার সুপারস্টার কোম্পানির গ্ল্যামার সিরিজ। এর প্রাইস কত আজকে এ বিষয়ে আপনাদের কিছু ধারণা দেবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমরা বাজার থেকে কিনতে গেলে অনেকেই প্রতারিত হই, এর আসল রেট কত অনেকেই জানি না, না জানার কারণে আমরা অনেকেই প্রতারিত হয়ে থাকি। এই ভিডিওটি দেখলে আপনারা এর সম্পর্কে কিছু ধারণা আইডিয়া হবে, এর মূল্য কত, এর ডিপি রেট কত, এর কমিশন কত, আপনারা এই ভিডিও থেকে সব জানতে পারবেন। এটা সুপারস্টারের গ্ল্যামার সিরিজ। এই সিরিজটির সুইচটা দেখতে অনেক সুন্দর, আপনারা বাসা বাড়ির জন্য এটা লাগাতে ব্যবহার করতে পারেন। এটার মূল্য কোম্পানির রেট চারশো পঁয়ত্রিশ টাকা ডিপি, এর থেকে কমিশন বাদ দিয়ে এটা তিনশো পাঁচ টাকা রেট হয়। অনেকে কিনতে গেলে দোকানদার প্রতারিত করতে পারে, তাই ভিডিওটি দেখে আপনারা কিনলে প্রতারিত হবেন না। এটার সুইচ তেরো এম্পিয়ার হয়ে থাকে। আসল সুপারস্টার কিনা আপনারা কেনার আগে অবশ্যই ক্র্যাশ কার্ড দেখে কিনবেন। ক্র্যাশ কার্ড দেখে কিনলে আসল সুপারস্টার কিনা আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।